আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম বিয়েবাড়ি স্টাইলে শাহী চিকেন রোস্ট রেসিপি নিয়ে। বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে কিন্তু আপনারা মজাদার চিকেন রোস্ট রান্না করতে পারবেন, যা ছোট বড় সবারই খুব প্রিয়। তো চলুন রান্না শুরু করি। এখানে আমি দুইটি দেশি মুরগি নিয়েছি 4 পিস করে, আর মুরগির যে কলা আর গিলা সেগুলোও নিয়েছি। অনেকে এটা খেতে পছন্দ করেন। এক একটা মুরগি 800 থেকে 900 গ্রাম ওজনের। তো প্রথমে দিয়ে দিলাম লবণ 1 চামচের মতো, দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচের মতো। হাত দিয়ে লবণ আর মরিচের গুঁড়ার সাথে মাংসগুলো মাখিয়ে নিব, তারপর আমি ফ্রাই করে নিব। অনেকে আবার রোস্ট কিন্তু ফ্রাই না করে রান্না করে থাকেন, সেটা খেতেও ভালো লাগে, কিন্তু ফ্রাই করে নিলে রোস্টের আসল স্বাদটি পাওয়া যায়। তো আমি এখন একটা বড় কড়াই নিয়ে নিয়েছি যাতে রান্না করতে সুবিধা হয়। তো তেল দিয়ে দিচ্ছি প্রায় 5 টেবিল চামচের মতো, আর দিচ্ছি কিছুটা লবণ যাতে নিচে লেগে না যায়। যেহেতু এটা ননস্টিক নয়, এই জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম গরম তেলে। এতে করে মাছ কিংবা মুরগি যে কোনো ফ্রাই করার সময় নিচে লেগে যাবে না। তো আমি এক পিস এক পিস করে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আমি 3 থেকে 4টি পিস করে করে ভেজে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা বাদামি করে ভেজে নেব। চুলার আঁচ রেখেছি মিডিয়াম লো হিটে। খুব দারুণ একটা অ্যারোমা বের হবে মুরগি থেকে ভাজার জন্য। খুবই সহজ একটা রেসিপি। যারা নতুন রাঁধুনি রয়েছেন বা ব্যাচেলর ভাই বোনরা রয়েছেন, বাসায় খুব বেশি রোস্ট খেতে মন চাচ্ছে, তারা কিন্তু আমার রেসিপিটি ফলো করে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু রান্না করে ফেলতে পারবেন শাহী চিকেন রোস্ট। তো আমি একে একে মুরগির পিসগুলো ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো ভেজে নিয়েছি হালকা বাদামি করে। এখন আমি সেই তেলে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপের মতো তেল হয়েছে। এখন দিয়ে দিচ্ছি 5টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। যেহেতু মুরগি রয়েছে দুইটি, প্রায় 8 পিসের মতো মাংস রয়েছে, তাই জন্য আমি 5টি পেঁয়াজের কুচি দিচ্ছি আর দিচ্ছি আস্ত কিছু গরম মশলা। রোস্ট রান্নায় কিন্তু খুব বেশি মশলা দিতে হবে না, অনেকেই বিভিন্ন মশলা ইউজ করে থাকেন, এতে করে কিন্তু আমার কাছে রোস্টের স্বাদটি নষ্ট হয়ে যায়। আপনারা আমার রেসিপিটি ফলো করবেন। যারা একটু মজাদার রোস্টের korma ফিল পেতে চান, তারা কিন্তু এই রেসিপিটি ফলো করে বাড়িতে খুব মজা করে রান্না করে ফেলতে পারবেন। তো দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট একসাথে করে নেওয়া 2 টেবিল চামচ, আর দিচ্ছি বাদাম, পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশ একসাথে পেস্ট করে নেওয়া। এখানে আমি কাজু আর চীনা বাদাম একসাথে মিশিয়ে পেস্ট করেছি। আর দিচ্ছি ধনিয়ার গুঁড়া। রোস্ট রান্নায় কিন্তু যে কোনো গুঁড়া মশলা ইউজ করার মধ্যে আপনারা শুধু ধনিয়ার গুঁড়াটা ইউজ করবেন, আর সামান্য গরম মশলা দিতে পারেন। যেহেতু আমি আস্ত গরম মশলা দিয়েছি, তাই আর আমি গরম মশলা গুঁড়া দিচ্ছি না। খুবই লাইট মশলা ইউজ করতে হয়, ধনিয়ার গুঁড়াটাই কিন্তু রোস্টে দিতে হয়। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব ভেজে নেওয়া মাংসের পিসগুলো।
অবশ্যই রোস্ট রান্নায় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি ইউজ করা যাবে না। টক দই আর দুধ দিয়ে কিন্তু রোস্টে রান্না করে নিতে হবে। অনেকেই রোস্ট রান্নায় পানি দিয়ে থাকেন, এতে করে কিন্তু রোস্টের আসল স্বাদটি নষ্ট হয়ে যায়। অবশ্যই দুধ দিয়ে আর শুধু টক দই দিয়ে যদি রান্না করতে চান তাহলে সামান্য পানি দিতে পারেন, কিন্তু আমি সবসময় রোস্ট টক দই দিয়েই তারপরে হচ্ছে দুধ দিয়ে সেটি সিদ্ধ করে নিই। তো মশলার সাথে মাংসগুলো মেখে নিচ্ছি আর কিছুক্ষণ রেখে দিব কষানোর জন্য। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি প্রায় হাফ কাপের মতো টক দই দিয়েছি। টক দই দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। বিয়েবাড়ির স্বাদের এই রোস্ট কিন্তু আমাদের বাঙালির এখন একটা ঐতিহ্যই হয়ে গেছে। আমরা কিন্তু যে কোনো প্রোগ্রামে এখন রোস্ট রান্না করে থাকি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কষানোর আগ পর্যন্ত। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি মাংস থেকে কিন্তু সামান্য পানিও বের হয়েছে আর মাংসটাও কিন্তু বেশ ভালোভাবে কষে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ রেখে দিয়ে দিই এক মগ দুধ। দুধটি কিন্তু জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। গরম দুধ দিলে কিন্তু অনেক সময় ফেটে যায়, এজন্য আমি জাল দিয়ে ঠান্ডা করে তারপর আমি রোস্টে দিয়ে দিচ্ছি। এমনকি চুলার আঁচ ঠিক সেই পর্যায়ে লো করে দিয়েছিলাম। তো দুধ দিয়ে চুলার আঁচ আস্তে আস্তে বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিব। বলক চলে আসলে ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংস সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যেই রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন দর্শক, আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, যেটা দারুণ একটা ফ্লেভার অ্যাড করবে। তারপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিয়ে নামানোর আগে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এটা কিন্তু রোস্টকে আরও বেশি মজাদার করে তুলবে। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। সো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।